আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এই সবুজ পাতার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য উপকারিতা? আজ আমরা জানব পালং শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী। পালং শাক vitamin A, C, K, iron, calcium ও ফাইবারে ভরপুর। এটা রক্ত, হাড় ও চোখের জন্য অত্যন্ত উপকারী। পালং শাক রক্ত স্বল্পতা দূর করে, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এটি হজমে সহায়তা করে এবং শরীরের ওজন কমাতে সাহায্য করে। তবে পালং শাক হালকা সেদ্ধ করে ভেজে খাওয়া সবচেয়ে উপকারী। পালং শাক আপনি ঝোল, ভাজি, ডাল ও স্মুদি হিসেবে খেতে পারেন। তবে সবসময় ভালোভাবে ধুয়ে রান্না করুন। আপনিও পালং শাক খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।